জগন্নাথপুর উপজেলার তিন নং মীরপুর ইউনিয়ন পরিষদের আসন্ন নির্বাচনে সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, যুক্তরাজ্য কমিউনিটি ব্যক্তিত্ব মীরপুর ইউনিয়নের কৃতি সন্তান আব্দুল শহীদ এর সমর্থনে নর্থহ্যাম্পটনে এক মতবিনিময় সভা আয়োজন করা হয়েছে। সোমবার তেরোই মে এনভিএ কমিউনিটি সেন্টারে নর্থহ্যাম্পটনে বসবাসরত মিরপুর ইউনিয়নবাসীর উদ্যোগে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাদশা মিয়া ও রাশেদ আহমদের সঞ্চালনায় নর্থহ্যাম্পটনের প্রবীণ মুরব্বী সুনাই মিয়া চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিন নং মিরপুর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল শহীদ। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন মৌলানা হাবিবুর রহমান। স্বাগত বক্তব্য নিয়ে আসেন শামীম আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুর রউফ, মনোহর আলী, সিরাজউদ্দিন মাস্টার, সৈকত আলী, জামাল উদ্দিন, আস্কির মিয়া।
আছে তাই কিতা করতে পারবা গিয়া অনেকে কইয়া যায় গিয়া এই কর্ম সেই কর্ম রাস্তাঘাট ঠিক কর্ম, তার বাদে এক কোদাল মাটিও কেউ ফালাইন না।
রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনারা সবাই সমস্যার কথা বলেছেন, বিশেষ করে আমাদের প্রবাসীদের জমি জমা নিয়ে সমস্যা। আমি আশা করব জমি জমা নিয়ে কোনো সমস্যা হলে।
এ সময় মিরপুর ইউনিয়নের নানা সমস্যা সম্ভাবনার কথা তুলে ধরেন চেয়ারম্যানের কাছে।
তারা অনেক আছে, সমর্থন আছে। ভাই, আমরা একজন বিদেশি হইলে আমরা লাগি বলা আমরা ব্যাপার কিন্তু আমরা
আশা করবো আর কি যে একজন সালিসি ব্যক্তিত্ব, কারণ আমরা স্পেশালি মিরপুর ইউনিয়ন অত রাস্তাঘাট বা বিভিন্ন অত তার বেশি দরকার পড়ে না, বেশিরভাগ দরকার পড়ে আমরা বেজাল বেজাল লাগি যায় আর কি। তো ওগুলা যদি কিছু মীমাংসা টিমাংসা করেন গিয়ে আর এলাকার মাঝে একটু ওটা ব্যালেন্স করে আর শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন। আর যেগুলা রাস্তাঘাট আমরা ভাঙ্গি গেছে আর কি, ওগুলার যদি কিছু ঠিকঠাক করতে পারবেন আর কি। ইনশাল্লাহ আমরা মত আছে, আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা করবো। আর স্পেশালি আমরা আসলে আমরা সাইডে দিয়ে আসলে।
হয় না, এই আমার আগর বাড়ি এখানে খালর পূব পার আর পশ্চিম পার, মানে আমার বার্তা কি আমার ঘর থেকে তান ঘর দেখা যায় অলর বন্ধ। তো যাই হোক, এখন এটা একটা খুশির বিষয়। আর আমরা তো অনেক, আমি একটা কথা কইব আর কি, ওদরকা করে দিয়ে দশ বছরের মাঝে কিন্তু আমি কইতাম পারবো যে সকল জায়গাও দেখায়, সকল ইউনিয়ন অফিস দেখায়, এটা দেখায়, এটা দেখায়।
আপনারা সবাই আমরা।
অ্যাডভাইজার পাস করুক আর আমরা।
প্রথমত নাইনটিন এইটি ফাইভে এই দেশে এসেছি। আসার পরে প্রথমে আমি পাঁচ বছর এই দেশে থাকি। থাকার পরে ব্যবসা বাণিজ্য করি। করার পরে প্রথমে আমি নাইনটিন নাইনটি ওয়ানে দেশে যাই। এরপরে প্রতি বছরে আমি বাংলাদেশে যাই, কোনো কোনো বছরও দুইবার তিনবার দেশে যাই। কেননা আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি আমার মিরপুর ইউনিয়নকে ভালোবাসি, আমি আমার আমি আমার গরিব মেহনতি মানুষের জন্য কাজ করতে চাই। আমি যদি মিরপুর ইউনিয়নের চেয়ারম্যান হতে পারি, আল্লাহ এবং জনগণ আমাকে এই সুযোগ করে দেয়, আমি আমার জনগণের জন্য কাজ করব। বিশেষ করে আমি আমার প্রবাসীদের জন্য কাজ করব। আইডি কার্ড সহ যে সমস্ত কাজ, যেমন জন্ম নিবন্ধন, ডেথ সার্টিফিকেট, এইগুলোর জন্য যাহাতে কেউ ভোগান্তি না করে, আমি এই কাজগুলো করে যাব। আমি মিরপুর ইউনিয়নকে একটি মডেল হিসাবে গড়তে চাই আমার জনগণকে নিয়ে।
এলাকার উন্নয়নে নানা প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, আমি আপনাদের সাথে সুখে দুঃখে পাশে আছি এবং সবসময় থাকব। আপনারা আমাকে সমর্থন দিয়েছেন, আমি আপনাদের নিয়েই পথ চলব।